নমস্কার, Breaking বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আহ আমার এক প্রাক্তন সহকর্মী অমল সরকার, তিনি সোদপুর রেল স্টেশনের এক ম্যাগাজিন বিক্রেতার একটা মজার গল্প শুনিয়েছিলেন। ওই ম্যাগাজিন বিক্রেতার দোকানে সিপিএম এর যুব সংগঠনের ছেলেরা, মানে ডিওয়াইএফ এর ছেলেরা এসে এই কাগজ ম্যাগাজিনটাকে তিনি দেখতেন। তাই অ্যাডাল্ট ম্যাগাজিনের দিকে তারা হাত বাড়ালেই হচ্ছে দোকানি রেড়ে করে তেড়ে যেতেন। তিনি বলতেন, এই তোরা এইসব ম্যাগাজিন ঘেটে নষ্ট করে দিস, কাস্টমাররা নিতে চায় না, এগুলো অনেক দামি ম্যাগাজিন। তখন একদিন এক ডিওয়াইএফ এর সমর্থক তিনি ওই দোকানিকে বলেছিলেন, দাদা আমরা বেকার বলে কি আমাদের সেক্স নেই? তো এই নিয়ে খুব হাসাহাসি হয়েছিল। একজন আবার বলেছিল মার্ক্সবাদের গোড়ার কথা বলে দিয়েছে। তো আমি ওই কথাটা কেন বলছি যে আমরা বেকার বলে কি আমাদের সেক্স নেই, তো আমাদের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী একই কথা বলতে পারে যে আমি বিরোধী দলের নেতা, আমি দু কোটি তেত্রিশ লক্ষ ভোটারকে রিপ্রেজেন্ট করি, তো আমার নামে একটা ঘুষের মামলা আছে বলে আমার সম্মান নেই। কেন শুভেন্দু অধিকারী সম্মানের প্রশ্ন তুলেছে? আমার বুধবার থেকে সেই নিয়ে মাথায় বিষয়টা ঘুরছে যে শুভেন্দু অধিকারী বলেছেন আমার কোনো সম্মান নেই। তিনি এটা বোঝানোর চেষ্টা করেছেন, একটা উপমা দিয়েছিলেন নরেন্দ্র মোদী আর রাহুল গান্ধীকে দিয়ে। তো কেন সেই উপমা, কেন এইটা এসছে? এবং তিনি বোঝাতে চেয়েছেন যে mamatabanerjee বা তার দল শুভেন্দু অধিকারীকে সম্মান দেয় না, শুভেন্দু অধিকারী বিরোধী দলের নেতা, তা সত্ত্বেও আসলে তো মনে মনে ভাবেছেন, ভাবেন হয়তো যে আরে ঘুষের মামলায় আমার নাম নাম আছে বলে বা এফআইআর এর নাম আছে বলে আমার সম্মান থাকবে না, কেন তৃণমূলের লোকরা এইভাবে আমাকে হচ্ছে অপমান করবে? তা ঘটনার প্রেক্ষিতে একটু বলি, বুধবার দিন শুভেন্দু অধিকারী পুরশুড়ায় গিয়েছিলেন। তো তার কনভয় দেখে বা তার গাড়ি দেখে এক তৃণমূল সমর্থক তাকে জয় বাংলা স্লোগান দেন। শুভেন্দু রেগে মেগে হচ্ছে এসে সেই তৃণমূল সমর্থকের উপর খুব চোটপাট নেন। তা কি হয়েছিল আপনারা একটু দেখে নিন বিষয়টা।
জয় বাংলা, জয় বাংলা,
কেন কেন জয় বাংলা? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাবা মমতা, হটাও ইয়া, হটাও ইয়া সালা পাকিস্তানি
জয় হটো রোহিঙ্গা, आप রোহিঙ্গা হো।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে নেবো। আমাকে চিনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে নেবো। হটাও ইয়া সে, হটাও।
তো দেখলেন যে জয় বাংলা স্লোগান দেওয়ার পর শুভেন্দু অধিকারী তাকে পাল্টা চেস করলেন, তাকে জয় শ্রীরাম স্লোগান বলানোর জন্য চেষ্টা করলেন, তারপরে তার নিরাপত্তা রক্ষী দিয়ে তাকে ওখান থেকে হাঁটিয়ে দেওয়ার জন্য অনেক নির্দেশ টির্দেশ দিলেন। তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে নানান কথা, অনেক কটু কথা ওটা বললেন, বলে পর্বটা শেষ হলো। কিন্তু তারপরে যেটা ঘটনা সেটা হচ্ছে যে শুভেন্দু অধিকারী এই বিষয়টা নিয়ে যখন সংবাদ মাধ্যমের সামনে কথা বলছেন, তখন শুভেন্দু অধিকারী তার সম্মানের প্রশ্ন তুলেছিলেন যে তিনি বিরোধী দলের নেতা, তিনি হচ্ছে এত কোটি এত লক্ষ ভোটারের কে রিপ্রেজেন্ট করে, অথচ মুখ্যমন্ত্রী একজনকে বিরোধী দলের কীভাবে সম্মান দিতে হয় তিনি সেটা জানেন না, এবং নরেন্দ্র মোদী কীভাবে রাহুল গান্ধীকে সম্মান দেয় সেটাও তিনি দেখার কথা বলেছেন।
আমি বেরোনোর সময় আপনি দেখুন টি শার্ট পরে সিভিল ড্রেসে এরা কে? এরা তৃণমূলের ক্যাডার। সব সময় ইরিটেট করা, সব সময় একটা এ দেখানো যে আমরা মমতার সেবা করছি। আমি মমতাকে হারিয়েছি, বানের জলে আসিনি। নরেন্দ্র মোদী আমাকে বিরোধী দলনেতা মমতা নয়, আমিও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোটকে রিপ্রেজেন্ট করি। ডেমোক্রেসিতে অপোজিশন লিডারের রেসপেক্ট জানে না। আপনার মুখ্যমন্ত্রীকে বলবেন রাহুল গান্ধীকে মোদীজি কিরকম রেসপেক্ট দেয় দেখে আসতে।
তো আমি শুভেন্দু অধিকারীকে একটু বলি যে জয় বাংলাটা স্লোগান শোনার পরে, জয় বাংলা স্লোগান শোনার পরে আপনার কি ইতিহাস টিতিহাস আপনি কি সব ভুলে গেছেন? শুভেন্দু অধিকারী একটু মনে করে দেখুন তো যে দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে bjp এখানে যখন আঠারোটা আসন পেয়েছিল, তখন অবশ্য আপনি তৃণমূলে ছিলেন, তখন হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্ন জায়গায় জয় শ্রীরাম স্লোগান শুনতে হয়েছিল, উত্তরপাড়া ভাটপাড়া থেকে, উত্তর চব্বিশ পরগনা ভাটপাড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। এগুলো আপনারা অভিজ্ঞতা আছে, আপনি তখন দলে ছিলেন। তারপরে আপনি আসুন যে ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে মনে পড়ছে নরেন্দ্র মোদী ছিলেন, নেতাজি স্মরণে অনুষ্ঠান, কেন্দ্রীয় যে সংস্কৃতি দপ্তর সেই দপ্তর করেছিল, মমতা বন্দ্যোপাধ্যায়কে সেখানে বক্তা হিসাবে রাখা হয়েছিল, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী তাকে সেই অনার দিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করতে আসার আগে bjp সমর্থকরা সেখানে জয় জয় শ্রীরাম স্লোগান দেন। মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ হন এবং তিনি বলেওছিলেন যে তাকে আমন্ত্রণ জানিয়ে এনে প্রধানমন্ত্রীর সামনে তাকে এইভাবে অপদস্থ করা হলো, অপমান করা হলো। তিনি প্রতিবাদে বক্তৃতাটা করেননি, করে তিনি নেমে চলে এসেছিলেন। মনে পড়ছে হাওড়া স্টেশনে রেলের উদ্বোধন, রেলের বন্দে ভারত এক্সপ্রেস উদ্বোধন হবে, জোকা থেকে যে কি বলে তারাতলা পর্যন্ত মেট্রো উদ্বোধন হবে, প্রধানমন্ত্রী সে অনুষ্ঠানে ভার্চুয়ালি উপস্থিত, রেলমন্ত্রী উপস্থিত ছিলেন। হাওড়া স্টেশনে সেদিনকে যখন মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন তাকেও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছিল। মনে পড়ছে bjp যে কর্মীরা হচ্ছে কিভাবে তাকে মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে জয় শ্রীরাম স্লোগান দিয়েছিলেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষুব্ধ হয়েছিলেন যে রেলের একটা অনুষ্ঠান, সরকারি অনুষ্ঠান, যেটা ভিক্টোরিয়াতেও ছিল সরকারি অনুষ্ঠান, রেলের একটা সরকারি অনুষ্ঠান, সেখানে প্রকল্প উদ্বোধন হবে, সেখানে ভার্চুয়ালি প্রধানমন্ত্রীও থাকবেন এবং রেলমন্ত্রী রয়েছেন, সেখানে bjp সমর্থকরা এইভাবে তাকে দেখে হচ্ছে জয় শ্রীরাম স্লোগান দিচ্ছেন। এগুলো নিশ্চয়ই আপনার হচ্ছে এখন মনে পড়বেন, আমি যাই যাই না, ইতিহাস তো ঘুরে টুলে যান। তো সেদিনকে মুখ্যমন্ত্রীকে সম্মান দেওয়া হয়েছিল বিজেপির পক্ষ থেকে বা বিজেপি সমর্থকরা দিয়েছিলেন, নাকি নরেন্দ্র মোদী শিখিয়ে দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা যখন ঘোষণা হবে ভিক্টোরিয়াতে তখন তোমরা জয় শ্রীরাম জয় শ্রীরাম স্লোগানটা দাও, বা হাওড়া স্টেশনে মমতা বন্দ্যোপাধ্যায় ঢুকলেই হচ্ছে তাকে দেখে হচ্ছে জয় শ্রীরাম স্লোগান দাও। কি হয়েছিল সেদিনকে? মমতা বন্দ্যোপাধ্যায় কি দোষ ছিল? তিনি তো অনুষ্ঠানে গিয়েছিলেন, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রোগ্রাম, তাকে ডাকা হয়েছে, তিনি সেখানে গিয়েছিলেন এবং তাকে গিয়ে সেখানে সেটা শুনতে হয়েছিল। এছাড়া হচ্ছে আহ উনিশের ভোটের পরে বারে বারেই হচ্ছে বিজেপি সমর্থকরা অর্জুন সিং এর ব্যারাকপুর কেন্দ্রে মমতা গেলে সেখানে শুনতে হয়েছে। এমনকি দু হাজার একুশে বিধানসভা ভোটের সময় মনে আছে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে মমতা বন্দ্যোপাধ্যায় প্রচারে গেলে সেখানে হচ্ছে বিজেপি সমর্থকরা জয় শ্রীরাম স্লোগান দিয়েছিলেন। আসলে হচ্ছে এগুলো না মানুষ মনে রাখে, এগুলো ভুলে যায়। এগুলো ইতিহাস, এখন আপনি হয়তো ইতিহাস ভুলে গেছেন, আপনাকে যে জয় শ্রীরাম স্লোগান শোনাচ্ছে সঙ্গে সঙ্গে নেমে এসে তেড়ে ফুড়ে এসে তাকে চোটপাট দেখাচ্ছেন। এগুলো আসলে ইতিহাস ভুলে গেছেন যে আপনারা কি করেছেন, আপনার দল কি করেছে, বিজেপি সমর্থকরা কি করেছে, বা সরকারি অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় কি করা হয়েছে। এবার আবার আসি যে প্রধানমন্ত্রী রাহুল গান্ধীকে কত সম্মান দেন। আপনি নিশ্চিতভাবে জানেন যে রাহুল গান্ধী হচ্ছে বক্তৃতা করলে করতে উঠলে বহুবার প্রধানমন্ত্রী লোকসভা ছেড়ে বেরিয়ে গেছেন, লোকসভা নিজের কক্ষে তিনি চলে গেছেন, সেখানে গিয়ে শুনেছেন নাকি শোনেননি সেটা জানি না, কিন্তু এটা করেছেন। রাহুল গান্ধী হচ্ছে বক্তৃতা করলে যে বিষয় নিয়ে তিনি প্রশ্ন করেন, ইভেন এই যে অধিবেশন চলছে পেহেলগাঁও ঘটনা নিয়ে বা অপারেশন সিন্দুর নিয়ে, রাহুল গান্ধী যে প্রশ্নগুলো করেন প্রধানমন্ত্রী সে প্রশ্নগুলো এড়িয়ে যান। এড়িয়ে গিয়ে প্রধানমন্ত্রী কোথায় উত্তর দেন? নেহেরুর আমল ধরেন, ইন্দিরা গান্ধীর আমল ধরেন, রাজীব গান্ধীর আমল ধরেন, ইউপিএ এর মনমোহন সিং এর আমল ধরে, সেই আমল নিয়ে কংগ্রেসকে কটাক্ষ করেন। কিন্তু রাহুল গান্ধীর প্রশ্নের উত্তরগুলো কিন্তু তিনি দেন না। কত সম্মান দেন বলুন তো? রাহুল গান্ধী প্রশ্ন করেছে, আমি প্রধানমন্ত্রী, লোকসভায় তিনি বলছেন আমি জবাবি ভাষণ দেব, সেই জবাবি ভাষণে কি না রাহুল গান্ধীর প্রশ্নগুলো, যে প্রশ্নগুলো তিনি জানতে চান বা করতে চান, বিভিন্ন সাংসদরা বিতর্কে এইসব বিভিন্ন ধরনের প্রশ্ন করে এবং তারা আশা করেন যে প্রধানমন্ত্রী সেটাকে জবাব দেবেন। প্রধানমন্ত্রী কিন্তু সেখানে জবাব দেন না, প্রধানমন্ত্রী চলে যান কংগ্রেসকে কটাক্ষ করার জন্য। রাহুল গান্ধীর বাবা দাদু সবাইকে, মাকে সব হচ্ছে তারা তোলেন। তো এখন হচ্ছে এটা রীতি হয়ে গেছে, হয় রাহুল গান্ধী বললে আমি বেরিয়ে চলে যাব হাউস থেকে, আর রাহুল গান্ধী যদি বলেও আমি যদি উত্তরও দিয়েছে সে তার প্রশ্নের কোনো উত্তর দেব না, বরং হচ্ছে তার পূর্বপুরুষদের আমলের কথা বলে তাকে তার দলকে কটাক্ষ করবে। এটা প্র্যাকটিস হয়ে গেছে। এরপরে আসুন প্রধানমন্ত্রীর সেই লোকসভাতে যখন হচ্ছে রাহুল গান্ধী বলতে ওঠেন, স্পিকার হচ্ছে প্রথমেই তাকে হচ্ছে নানান ভাবে রগড়ানো, এটা বলা যাবে না, সেটা বলা যাবে না। রাহুল গান্ধী শিবের ছবি বার করেছে, তাকে এখানে হাউসে শিবের ছবি বার করা যাবে না, তিনি বক্তৃতাতে একটা রেফারেন্সের জন্য বার করেছেন। এবং হচ্ছে মাইক বন্ধ করা করে দেওয়ার ঘটনা আপনারা এখন জানেন যে এগুলো এখন জলবাত হয়ে গেছে। ওম বিড়লা এই প্র্যাকটিসটা করে নিয়েছেন, যেই হচ্ছে সরকারকে আক্রমণ করবে তখন মাইকটা বন্ধ করে দেয়। রাহুল গান্ধী হোক, প্রিয়াঙ্কা গান্ধী হোক, যারই হোক, বা কংগ্রেসের কোনো সাংসদ হোক, মাইকটা বন্ধ করে দাও। মাইক বন্ধ হয়ে গেল, এবার হইচই করবে বেরিয়ে সাংবাদিকদের সামনে বলবে, বয়ে যাক, মাইকে তো বলবো না, এবার লোকসভা টিভিতে তখন আর শোনা যাচ্ছে না বক্তব্য। তো এইভাবে নরেন্দ্র মোদী রাহুল গান্ধীকে হচ্ছে সম্মান জানিয়ে থাকেন। আপনি খুব ভালো জানেন যে নরেন্দ্র মোদী রাহুল গান্ধীকে কেমন সম্মান জানিয়ে থাকেন। তো আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বলেছেন যে বিরোধী নেতাকে সম্মান দেন না, মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনার দল কেমন ভাবে সম্মান দিয়েছে আপনাকে আমি রেফারেন্স গুলো দিলাম। এবার আমি আপনাকে বলছি যে আপনি আসলে ইতিহাসটা ভুলে যাচ্ছেন এবং এই ইতিহাস ভুলে যাওয়ার জন্যই আপনি এই ধরনের কথা বলেছেন, আপনি বিরোধী দল নেতা মুক্তম। এবার আপনি বলতেই পারেন যে আমি বিরোধী দলনেতা দু কোটি তেত্রিশ লাখ ভোটারকে রিপ্রেজেন্ট করি, তাহলে কি দরকার, আমার তো একটা স্পট আছে ঠিকই, তা বলে কি এইভাবে আমাকে অপমান করতে হবে? আমার ঘুষের মামলার নাম আছে, ঠিক আছে, এফআইআর আছে, সিবিআই গ্রেপ্তার করলো না, সিবিআই পাঁচজনকে গ্রেপ্তার করলো, আমাকে ছাড় দিয়ে রেখেছে, সেটা সিবিআই কে জিজ্ঞেস করুন। কিন্তু আমার নামে ঘুষের মামলায় এফআইআর থাকলেও আমারও তো একটা সম্মান আছে, আমি তো বিরোধী দলনেতা, একটু সম্মান টম্মান দিন। আমার মনে হয় সেই কারণেই বোধহয় তিনি সেই ক্ষেতটা আর বোধহয় চেপে রাখতে পারেননি, সেই জন্যই বোধহয় তিনি এই ধরনের কথা বলেছেন। জানি না শুভেন্দু অধিকারী সেই ইতিহাস আবার মনে রাখবেন কিনা, কারণ ভবিষ্যতে এই ঘটনা ঘটতে পারে, তাকে দেখে কেউ স্লোগান দিতে পারে, আবারও তো তিনি নেমে সেই সংশ্লিষ্ট ব্যক্তিকে বা যদি কোনো একদল লোক করে তাকে তারা তিনি চোটপাট নিতেই পারেন, এটা তার অধিকার, তার অধিকারের মধ্যে পড়ে। কিন্তু আমি বলে যাচ্ছি যে যেগুলো বলেছেন সেগুলো আপনাকে একটু স্মরণ করিয়ে দিলাম। প্রধানমন্ত্রী রাহুল গান্ধীর সঙ্গে কি করেন আর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে bjp দল কি করেছিল, সরকারি অনুষ্ঠানে ডেকে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করেছিল, এগুলো একটু স্মরণে আনুন, তাহলে দেখবেন আর সম্মানের কথাটা মাথায় আসছে না। ঠিক আছে, মামলা থাকতেই পারে, এফআইআর এর নাম থাকতেই পারে, ঘুষের মামলা সে যাই হোক, তাতে কি যায়, সে সিবিআই তো অ্যাকশন নেয়নি, আপনাকে তো জেলে পড়েনি, অসুবিধার কিছু নেই। তবে সম্মান চাইতে গেলে কিন্তু পাল্টা সম্মান মানুষকে দিতে হয়, এটা কিন্তু শুভেন্দু অধিকারী মাথায় রাখা উচিত। জানি না তিনি রাখবেন কিনা। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।